আমি যেহেতু সারা জীবন ধরে খুব কট্টর কমিউনিস্ট বিরোধী, সেই জন্য অনেকে আন্দাজ করেছিল যে মানিক সরকারের সঙ্গে আমার সম্পর্ক খারাপ হবে। আন্দোলনের ফলে রেল তৈরি হয়েছে এরকম কেউ কখনো শোনেনি। মুখ্যমন্ত্রী স্ত্রী রিক্সা করে যাচ্ছে, এইটা তো যথেষ্ট প্রচার হলো। নিয়ম থাকে, নিয়মের ব্যতিক্রমও থাকে।
আজ আমরা যার কাছে এসেছি তিনি ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ের প্রতিষ্ঠাতা প্রধান, আবার বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। রাজ্যপাল হিসাবে সামলেছেন ত্রিপুরা, মেঘালয় এবং অরুণাচল প্রদেশের দায়িত্ব। হ্যাঁ, আজ আমরা এসেছি বরিষ্ঠ রাজনীতিবিদ এবং প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়ের কাছে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
নমস্কার।
স্যার, আপনি তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ের প্রতিষ্ঠাতা প্রধান, এবার অধ্যাপনাও করেছেন দীর্ঘদিন, তো হঠাৎ সেখান থেকে আরএসএস হয়ে বিজেপিতে অর্থাৎ রাজনীতিতে কেন?
ব্যাপারটা উল্টো। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যোগ দিই 1990 সালে, আর আমি কলেজ থেকে পাশ করেছি 1966 সালে। এতদিন আমি ভারতীয় রেলে কাজ করতাম এবং প্রধানত মানে প্রায় পুরোটাই আমি কলকাতা মেট্রো রেল প্রজেক্টে ছিলাম। কলকাতা মেট্রো রেল প্রজেক্টে থাকতেই আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যোগ দিই এবং তারপরে সেখান থেকে আমি ভারতীয় জনতা পার্টি করব বলে মনস্থ করি। এখন ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক দল, আর যেখানে আমি কাজ করছিলাম সেটা সরকারি চাকরি। আমি শেষে 1990 সাল নাগাদ আমি মেট্রো রেলের চিফ ইঞ্জিনিয়ার ছিলাম, কিন্তু সেই জায়গা থেকে তো কাজ করা যায় না, সেই জায়গা থেকে রাজনীতি করা যায় না। সেই জন্য আমি ঠিক করলাম যে চাকরি ছাড়তে হবে। এখন চাকরি ছাড়তে হবে, ছেড়ে কি করব? সেই সময় যাদবপুর বিশ্ববিদ্যালয় ঠিক করলো যে তারা একটা নতুন ডিপার্টমেন্ট খুলবে, কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং, এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের অন্য সম্পর্কও ছিল, তো মানে প্রতিষ্ঠানগত সম্পর্ক, ব্যক্তিগত কিছু নয়, প্রতিষ্ঠানগত সম্পর্ক। ওরা আমাদের মেট্রো রেলের কনসালটেন্সি করতো। তো সেই পরিস্থিতিতে আমি দেখলাম যে এখানে আমি একটা দরখাস্ত করে দেখি যদি হয়, আর দরখাস্ত করেই আমি চাকরিটা পেয়ে গেলাম। কারণ ওরা যে ধরনের কোয়ালিফিকেশন চাইছিলেন আমার ঠিক সেই ধরনের কোয়ালিফিকেশন ছিল। তো তারপরে আমি কাজে যোগ দিলাম এবং সেই সঙ্গে রাজনীতি করতে লাগলাম, কিন্তু কাজে এক ফোঁটা ফাঁকি দিইনি। সেটা আমার যারা ছাত্ররা ছিল তারাই বলতে পারবে।
তাদের মধ্যে এখন অনেকে খুব উচ্চপদস্থ জায়গায় আছে। তো ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমি 90 সাল পর্যন্ত চাকরি, 2010 সাল পর্যন্ত চাকরি করেছি। অর্থাৎ মূল কথা হচ্ছে আমার উদ্দেশ্য ছিল রাজনীতি করা, এবং রাজনীতি করতে গিয়ে আমি জায়গা খুঁজছিলাম যে কোথায় কোথায় কাজকর্ম করব, কারণ খেতে তো হবে, থাকতেও হবে। সেই জন্য সেই সময় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়ে আমি সেখানে যোগ দিলাম। যদি সুযোগ না পেতাম তাহলে অন্য কিছু করতাম।
স্যার, আপনি ত্রিপুরার রাজ্যপাল ছিলেন এবং আপনার রাজ্যপাল থাকাকালীনই ত্রিপুরাতে পালাবদল হয়। 20 বছরের বাম জমানার অবসান হয়, মানিক সরকারের পরিবর্তে বিজেপি সরকার আসে এবং মুখ্যমন্ত্রী হন বিপ্লব দেব। বিপ্লব দেব কিংবা মানিক সরকার, এনাদের সাথে আপনার রাজনৈতিক সম্পর্ক তখন ছিল, প্রাতিষ্ঠানিক সম্পর্ক ছিল, ব্যক্তিগত সম্পর্কটা কেমন ছিল?
ব্যক্তিগত সম্পর্ক দুজনের সঙ্গে খুব ভালো ছিল। বিপ্লব দেবের সঙ্গে ভালো থাকবে তার মধ্যে আশ্চর্যের কিছু নেই, কারণ উনি যে দল করেন রাজ্যপাল হবার আগে আমিও সেই দল করতাম।
হ্যাঁ।
কিন্তু মানিক সরকার যেহেতু সিপিএম এবং আমি যেহেতু সারা জীবন ধরে খুব কট্টর কমিউনিস্ট বিরোধী, সেই জন্য অনেকে আন্দাজ করেছিল যে মানিক সরকারের সঙ্গে আমার সম্পর্ক খারাপ হবে, কিন্তু সম্পর্ক খারাপ হয়নি। একেবারে ভদ্রতা সভ্যতা এর মধ্যেই, লিমিটের মধ্যেই আমাদের সম্পর্ক ছিল। উনি মাঝে মাঝে রাজভবনে আসতেন, এসে আমাকে জানিয়ে যেতেন যে সরকার কি চলছে, কিছু সমস্যা টমস্যা থাকলে জানতেন। সম্পর্কে কোনো রকম চিড় ধরেনি।
আচ্ছা, এই রাজ্যপাল হিসাবে কোনো মজার ঘটনা মনে পড়ে? আপনি 3 রাজ্যের রাজ্যপালের দায়িত্ব সামলেছেন, সেখানে কোনো মজার ঘটনা?
আছে কতগুলো মজার ঘটনা, কিন্তু সবগুলো বলা যাবে না। যেটা বলা যেতে পারে সেটা হলো যে খুব মজার কিছু নয়, আগরতলায় যখন ব্রডগেজ রেল চালু হলো এবং সেখানে সেই ব্রডগেজ রেল উদ্বোধন করবার জন্য আমি গেলাম, তখন মানিক সরকার এসেছিলেন। মানিক সরকার এসে বক্তৃতা দিয়ে বক্তৃতার মাধ্যমে বললেন যে এই যে ব্রডগেজ রেল হয়েছে এটা আমাদেরই কৃতিত্ব, যদিও ওটা পুরোপুরি কেন্দ্রীয় সরকারের এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে সিপিএমের কোনো যোগদানই নেই, তা সত্ত্বেও উনি বলে গেলেন যে এটা আমাদেরই কৃতিত্ব, কারণ আমরা বহুদিন ধরে আন্দোলন করছি বলে এই ব্রডগেজ রেল হয়েছে। তারপরে রাজ্যপাল হিসেবে শেষে বলবার কথা আমার, তো আমি তারপরে বললাম যে খুবই ভালো কথা, উনি আন্দোলন করেছেন তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আন্দোলনের ফলে রেল তৈরি হয়েছে এরকম কেউ কখনো শোনেনি। রেল তৈরি হয় যখন কোনো একটা সরকারের political will থাকে, তাদের ইচ্ছে থাকে এরকম একটা রেল তৈরি করার, তখনই রেল তৈরি হয় এবং সেটা কেন্দ্রীয় সরকারের ছিল বলেই এই রেল তৈরি হয়েছে, এটুকুই। এছাড়া আর কোনো মজার ঘটনা কিছু ঘটেনি। এমনিতে আমরা শুনতাম, সেটাতে আমি এমনি আমরা ঠাট্টা তামাশা করতাম যে মানিক সরকার খুব সৎ লোক ছিলেন, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই সততা জাহির করবার জন্য তিনি একটা মানে ভয়ঙ্কর অতিরিক্ত চেষ্টা করতেন। যেমন ও স্ত্রী পাঞ্চালী সরকারও বলতেন না, পাঞ্চালী ভট্টাচার্য বলতেন। তো পাঞ্চালী ভট্টাচার্য উনি বাজারে যেতেন রিক্সা করে, মুখ্যমন্ত্রীর স্ত্রী রিক্সা করে যাচ্ছে, এইটা তো যথেষ্ট প্রচার হলো। কিন্তু তা শুধু তা নয়, বাজারে গিয়ে মাছের দোকানে দর করছেন। এখন এটা হাস্যকর ব্যাপার, কে কোন মাছওয়ালা মুখ্যমন্ত্রী একে দেবে, মুখ্যমন্ত্রীর স্ত্রী যে দাম চাইছেন সেই দামে দেবে না, তার চেয়ে বেশি দাম চাইবে। কিন্তু বোধহয় মাছওয়ালাকে শেখানো পড়ানো ছিল, সেই মাছওয়ালা একটা দাম চাইতো, উনি তার সাথে মাছওয়ালার সাথে দরদস্তুর করতেন, করে মাছ কিনে তারপর এই ঝোলে থলেতে করে সেই সাইকেল রিক্সা করে বাড়ি ফিরতেন। এইটাই একটা মনে হচ্ছে।
স্যার, আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, একজন বরিষ্ঠ রাজনীতিবিদ বলতে গেলে, এখনো আপনি বিজেপির সদস্য। আচ্ছা, আপনার কাছে আমি জিজ্ঞেস করতে চাই যে নরেন্দ্র মোদী 2029-এ তো আর প্রধানমন্ত্রী হিসাবে লড়তে পারবে না, কারণ ওনাদেরই নিয়ম 75 বছরের উপরে আর কেউ নির্বাচনে লড়তে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান, কিংবা একজন রাজনীতিবিদ হিসাবে আপনার কাকে মনে হয় যে হ্যাঁ ইনি কমফোর্টেবল হবেন?
প্রধানমন্ত্রীর দৌড়ে উনি লড়তে পারবেন না, এই সিদ্ধান্তে পৌঁছবার সময় এখনো আসেনি। নিয়ম থাকে, নিয়মের ব্যতিক্রমও থাকে, সেটা মনে রাখতে হবে। দ্বিতীয় কথা হলো যে উনি যদি না লড়েন তাহলে আমার চোখে সবচেয়ে এই কাজে যোগ্যতম লোক নীতিন গাডকারি, আমার চোখে। আরও অনেকে আছেন, নীতিন গাডকারি যে একমাত্র লোক আমি বলবো না, কিন্তু সুষমা স্বরাজ ছিলেন অত্যন্ত পরিতাপের বিষয় যে তিনি অসময়ে চলে গেলেন। অরুণ জেটলি ছিলেন, তিনিও অসময়ে চলে গেলেন। এই দুজনের যাওয়া খুব বড় ক্ষতি হয়েছে বিজেপি দলের। তাছাড়া আরও অনেকে আছেন, অমিত শাহ তো আছেনই, শিবরাজ সিং চৌহান আছেন, এরা সবাই প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্য মানুষ। আমার চোখে নীতিন গাডকারি সবচেয়ে যোগ্য, কিন্তু বাকিরা আছেন, তারাও যোগ্য, সম্বন্ধে কোনো 19 আর 20।
আমার একটা কথা মনে পড়ে যে লোকসভায় আমি দেখেছিলাম যে নীতিন গাডকারি নিজের মন্ত্রণালয় নিয়ে যেখানে ওনার ভুল হয়েছে কিংবা খামতি থেকে গেছে, উনি লোকসভায় প্রকাশ্যে স্বীকার করছেন যে হ্যাঁ, আমার মন্ত্রণালয়ে এখানে খামতি থেকে গেছে, এটা আপনারা বলতে পারেন, আর এইগুলো আমরা করেছি। মানে এইটা হয়তো রাজনীতির ক্ষেত্রে আমরা ব্যতিক্রম দেখি। আমরা জানি আপনার ভাই অধ্যাপক সৌগত রায় সাংসদ দমদমে। আপনি এবং আপনার ভাই, আপনারা দুজন একদম ভিন্ন, মানে একদম দুই বিপরীত রাজনৈতিক আদর্শের মেরুতে অবস্থান করেন। এটা কোথাও একটা কি ব্যক্তিগত সম্পর্কে প্রভাব ফেলে?
আদৌ ফেলেনি। গতকাল আমার সঙ্গে দেখা হয়েছে, অনেকক্ষণ কথা হয়েছে,
আপনাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য নিয়ে কখনো ঝগড়া হয় যে না এটা কেন হচ্ছে?
কোনোদিন ঝগড়া হয়নি, কারণ আমাদের ওইটুকু ম্যাচুরিটি আছে যে আমরা রাজনীতি নিয়ে কথা বলবো না।
আচ্ছা স্যার, একটা প্রশ্ন না করলেই নয়, আমি দেখতে পাচ্ছি আপনার প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির সাথে আপনার ছবি। বাজপেয়ীজির সাথে সাক্ষাতের অভিজ্ঞতাটা কেমন ছিল?
বাজপেয়ীজির সাথে আমার সেরকমভাবে সাক্ষাৎ হয়নি, তার কারণ বাজপেয়ীজি তো দলের সংগঠন দেখতেন না, সংগঠনটা আডবাণীজি দেখতেন। সেই জন্য আডবাণীজির সাথে অনেক অনেক বেশি আমার সাথে আদান প্রদান হতো। বাজপেয়ীর সাথে একাধবার দেখা হয়েছে। এইটা যে ছবিটা তুমি দেখছো, এটা দেশপ্রিয় পার্কে একটা নির্বাচনী সভায় বাজপেয়ীজি বক্তৃতা করতে এসেছিলেন। সেই সময়ে আমি পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি ছিলাম, তো স্বাভাবিকভাবে পাশে বসে ছবি তুলেছিলাম।
রাজ্য সভাপতি। অনেক ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য। স্যার যদি একটু আমাদের দর্শকদের সাবস্ক্রাইব করার জন্য বলে দেন, এরা দেখে কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না।
হ্যাঁ, আমার এই সাক্ষাৎকারটা দিয়ে ভালোই লেগেছে। এটি একটি নতুন প্রচেষ্টা, এদের উৎসাহ দেওয়া উচিত। দর্শকরা যদি সাবস্ক্রাইব করেন তাহলে ভালোই হয়।
অনেক ধন্যবাদ স্যার।